বলো।
কিসের ব্যবসা করো?
আমি?
হ্যাঁ মেয়েটা ভালো ব্যবসা করেছি।
হ্যাঁ তাই তো, আমার ভালো ব্যবসা।
হ্যাঁ হ্যাঁ,
তুমি শুনবে আমি কিসের ব্যবসা করি?
কিসের?
আমি কিসের ব্যবসা করি?
হ্যাঁ,
সামনে 5 পিছনে 10। সামনে 5 পিছনে 10। বাঙালি
সামনে 5, সামনে বেশি রেট হবে, তা সামনে কম কেন? আচ্ছা সামনে কম কেন এত, আর পেছনে 10 অত বেশি কেন?
অত বলতে পারবো না, অত বলতে পারবো না, পিছনে টাইট তাই।
আহ আহ যাহা রুবেল নামুনি লি মর্গা, পেছন টাইট, সামনে 5 পেছনে 10, যা রুবেল লিগা আমার দ্বারাই অসম্ভব। এ মাঝি লিবে বলছি, মাঝি লিবা নাকি? যাও মাঝির কাছে যাও। ও প্রাণ মাঝি রে তোর গিয়াতে পাল দিলে রে পালে তুলে, সামনে নেবে না পেছনে খুলে বলি দে রে। আসতে সামনে 5,
এই বলো কি বলছো, আর বলতে হবে না।
সামনে 5 পেছনে 10।
আবার কিছু বলবো আমাকে?
হ্যাঁ তা সামনে 5 পেছনে 10।
তার মানে বুঝতে পারোনি? তুমি কি ভরবে? স্যাম্পল কথা বুঝতে পারছো না?
আহ
তুমি কি ভরবে? একটা সিম্পল কথা বুঝতে পারছো না?
ভরতাম তো। ও স্যাম্পেল দেখাবো, দাঁড়া দাঁড়া দাঁড়া।
হ্যাঁ কি
রুবেল কই রে, কই? স্যাম্পেল দেখাও, স্যাম্পেল দেখা নামুনি। তোকে বলছি রুবেল স্যাম্পেল দেখাই দা, নাইলে দা দেখা। হাগো স্যাম্পেল যদি আমাদের না থাকে, তোমার স্যাম্পেল আছে
না, দেখাতে হবে তবেই হবে।
না? তোমার স্যাম্পেল আছে কি?
কেন নেই?
তা কই দেখা,
আমার স্যাম্পল নেই বলছো?
কই দেখা তা।
এই তো, এই যে পিছনেটা হয়েছে শান্তি।
কি ভাগ্য স্যাম্পেল বাই করিসনি, কি লটাপটি পড়ে যেতাম ভাই। তা ছুরি মানান করে বলবে যে গ্যাস লাইটের ব্যবসা করি। তোমার ও নানির হাসি দেখ, মানান করে বলবে যে আমি গ্যাস লাইটের ব্যবসা করি।
তোমার বলা শেষ হয়েছে কি?
বাবা সামনে 5 পেছনে 10। রুবেল তোমার স্যাম্পেল দেখাও। হ্যাঁ মন্টু স্যাম্পেল হবে? আমার বন্ধু এসেছে। ও বন্ধু তুমি শুনতে কি পাও এ গান আমার, ও এ গান আমার, এ গান আমার, ও এই গান আমার, ছুঁয়ে যাবে সুর হৃদয়ে তোমার, ছুঁয়ে যাবে সুর হৃদয়ে তোমার। এই গান আমার, ও এই গান আমার, এই গান আমার, ও এই গান আমার। জানি না কোথায় আছো তুমি, কত দূরে, আমার মনের কথা যাই ভেসে সুরে। ও জানি না কোথায় আছো তুমি, কত দূরে, আমার মনের কথা যাই ভেসে সুরে। যদি পারো সামনে এসো, কাছে এসে ভালোবাসো, বোঝো না কি ভালোবাসা করে হাহাকার, বোঝো না কি ভালোবাসা করে হাহাকার। এই গান আমার, এই গান আমার, এই গান আমার, ও এই গান আমার। তুমি কিসের ব্যবসা করো?
আমি কিসের বলবো?
হ্যাঁ হ্যাঁ বলো মা।
বলি, এই আমি তোমার মা।
না স্মরণ করলিস না, না না স্মরণ মানে চামড়ার মুখ পা পিছলি বেরিয়ে গেছে গো।
মাই মাই, ঠিক আছে।
কিসের ব্যবসা করো?
বলছি বলছি, নিবেন নাকি দাদারা ধনে তেল?
হ্যাঁ বেশি লড়ু না।
বলছিলাম নিবেন নাকি দাদারা ধনে তেল? নিবেন কি?
কি কাজ করলি মন্টু? শালা হার আমি তোকে বললাম কাটোয়াতে টিন টিন কিনিস নি।
সব খালি মন্টু।
হ্যাঁ থাক, আর টিনে তেল দিতে হবে না মা।
কেন নিবে না? তুমি তো বললে নিবে।
কি বললি, কি বললি বুঝতে পারলাম না।
বুঝতে পারলে না তুমি?
না
বললাম দেব নাকি ধনে তেল।
ধুনে তেল তা কি বানান করে বল, কিসের ব্যবসা তোর?
আরে ধনে পাতা আর সর্ষের তেলের কথা বলছি।
ও তাই একটু রুবিলকে বানান করে বলবি? সকালবেলায় কাটোয় যে ধুনির পাতার সর্ষের তেল কিনবি?
আরে বলে বলে না আমার মুখের ব্যথা হয়ে গেছে, তাই শর্টকাটে মেরে দিলাম আর কি।
আহা তোমার ব্যথা রে, আহা
তুমি যা করলে তাতে আরো বেশি ব্যথা হয়ে গেছে।
বাবা। বেদের মেয়ে জোসনায় আমার কেতাই মুইতিছে, আসি আসি বলে, আস্তে আসি আসি বলে জোসনা হে কি ফেলিছে। তুমি জোসনা হে তা মুইতে ভিজাও কেতা, নানির কেতা কাজতে গিয়ে আমার মাজায় লাগে ব্যথা।
বলো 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 নানি, আর মুজবে কতক্ষণ? তোমার কোন নামনে আগুন লাগিয়ে দিলি রে? হ্যাঁ, তোর মাথায় কেন শুকনো বাজ পড়ে না? তোর শরীরে আর নাচে নাই, নামুনি আগুন লাগিয়ে দিলি। হ্যাঁ, সামনে কালা, পেছনে গরম, সামনে ঠান্ডা, আগুন পয় কোন শালা? নামুনি তোকে বলো আগুন লাগাস না। হ্যাঁ, ওরে ছোট লোকের মেয়ে রে তুই, ওরে এত তোমার আশা। এবার বুঝতে পেরেছি তোমার এইটা। ওরে ভালো লাগে না, ওরে ভালো লাগে না, ওই আমার মালদহ জেলা যেতে ভালো লাগে না, মালদহ জেলা যেতে ভালো লাগে না, ভালো লাগে না, ওরে ভালো লাগে না, আমার মালদহ জেলা যেতে ভালো লাগে না, মালদহ জেলা যেতে ভালো লাগে না। আস্তা ওরে মালদওয়ার ফজলিয়াম, বিদেশিরা দিল পাম।
ঠিক।
আমার মালদওয়ার ফজলিয়াম, বিদেশিরা দিল পাম। আমার মালদহ জেলা যেতে ভালো লাগে না, মালদহ জেলা যেতে ভালো লাগে না, মালদহ জেলা যেতে ভালো লাগে না, মালদহ জেলা যেতে ভালো লাগে না।
এই মালদার বদনাম করছো?
হ্যাঁ না না, মালদহ আমরা
তুমি যে বললে মালদা যেতে ভালো লাগে না,
না আগে যেতাম, সব সারা তো খালি ফজলে আম তো পড়ে আসে।
হ্যাঁ, কিন্তু মালদার আম খাওয়ার জন্য একদম বসে থাকো, তাই বুঝি।
আমি যাই তো কালিয়া চকে। কিসের ব্যবসা করো?
কিসের? ছাল ছাড়িয়ে লবণ দেবো। এই কি হলো? ছাল ছাড়িয়ে লবণ দেবো।
চলো পাই যায়। জান ছিল খেয়ে যান ছিল ভালো, না খেয়ে যান চলে গেল। এ তবার বলছে জিন তো চামড়া ছাড়ি লবণ দেবে। তাহলে মালদর পার্টির সাহস কত রে? বাগবাড়ি, বাগবাড়ি কোথারে ভাই?
ও হ্যাঁ, ঠিক বলেছে, ঠিক, হ্যাঁ ঠিক বলেছে, বাগবাড়ি।
কি? হ্যাঁ বাগবাড়ি। তাই তো বলছি চাল ছাল ছাড়িয়ে লবণ দেবো। দাঁড়া আমাকে আগে দিস না, আগে বুলেটকে দে। বুলেট বুলেট ধর, আগে বুলেটকে নুন দিবে কেমন লাগবে দেখবি। বুলেট যদি চিড়িবিড়ি চিড়িবিড়ি করে তাহলে আমি দড়ি পাই যাবো। কষ্ট পাবে তা বুলেটই পাক, আমি কেন পাবো রে? কিসের ভালো করে বলো না তো।
কিসের বুঝতে পারোনি তুমি? ওই জন্য একা একা গিয়ে ওদিকে জানো কি বলছো, তাই না?
হ্যাঁ,
তার মানে হলো শশা, শশার ছালটাকে ছাড়িয়ে নিয়ে আর মিডিলে কেটে দিয়ে লবণ দিয়ে দেবো, তাই বললাম ছাল ছাড়িয়ে লবণ দেবো।
ছুঁড়ির এত বুদ্ধি, বিছনে মুখতে কি করি? তোর এত বুদ্ধি? হ্যাঁ, তুই সেটা হারামি করিছে কি রে? হ্যাঁ, ওই ওই কথা
কি?
ওই আমার জানের হবে কবে বি, ওই আমার কানে কইয়া যাও, ও কথা কও কবে হবে জানের বি, আমার কানে কইয়া যাও, ও কথা কও কবে হবে জানের বি, আমার কানে কইয়া যাও।
भाई साहब इधर आओ, इधर आओ। भाई साहब इधर आओ। बाल काटेगा बाल।
কি রে? হ্যাঁ, এ কিসের ব্যবসা করে গো?
ए भाई साहब बाल काटेगा, बाल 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 काटेगा।
দাঁড়া,
ए भाई साहब तुम्हारे बाल छोटा है, इधर आओ।
দাঁড়া, সোজা হয়।
50
বড় বড় বালের কত রেট?
100 रुपया,
ছোট বাল
50 रुपया।
আর যার নাই বাল।
मुड़ा कर दिया।
শালাহার আমিকে বললাম কাটিস নি, শালাহার আমি কেটে চলে যাইলি। তোমার ওইটা কি হাতে ওইটা?
এটাই তো কাটার যন্ত্র।
বাবা, বাল কাটা যন্ত্র দেখ, সর্বনাশ। ওই লড়াচড়া করবি বলে রসাই করে বেঁধে কাটবা নাকি? আহা, তোমার বাল কাটা যন্ত্র গো। দাঁড়া, বাল কাটা লোক নিয়ে যায়। শুনো, তোমরা ফ্যাক ফ্যাক করো না, আমার জান খেড়ে পড়ে যেছি হেতির দেখি। বাবা, এত বড় হেতির বুঝি বাল কাটে গা। দাঁড়া, লি যাই। ইয়াসিন কোথা ছিলি তুই? এসো, এ দা ইয়ার বাল কাটে গা। হ্যাঁ, কে এ? এই কাটগারে আয়। রসা আছে, রসা রসা কই দেখি আরেকবার হেঁটে তো দেখি। বাবারে, লড়াচড়া করিস নি, লড়াচড়া করলি একবার দেবে বাল কাটেগা। বাবা, বাল কাটেগা।
এই তুমি বুঝতে পারো নি?
আহ, কি বলি দাও মা, ধরো ইয়ালি, মাদাত করো, মাদাত করো, এই ধরো ধরো ধরো, মাঙ্গে মেরা ভরো,
আচ্ছা উপরে এসো তো বুঝাই তোমাকে। এ আসতে আমি পড়ে যাবো কিন্তু। এ
ভরো মাগে মেরা ভরো ভরো। বলো বলো।
এই শোনো, তুমি এসো আমার কাছে, তারপরে তোমাকে বলি।
হ্যাঁ বলি দাও মা।
বলছি তুমি বুঝতে পারো নি, এই বোনটা আমার দিল্লিতে থাকে, সেইখানে খুব একটা ভিআইপি পার্লার আছে, স্যালুন পার্লার আছে, পার্লার, লেডিস পার্লার।
না তো থাক, জোড়া দিল্লি। আচ্ছা আচ্ছা,
আচ্ছা হিন্দিতে বলো তো এটা কি?
মাথা
এটা মাথা তো, আর এইটা কি? এটা মাথার উপরে
চুল।
আচ্ছা এই চুলটাকে আবার বিহারে বলে বাল, এই জন্য ও তো আর বাঙালি বলতে পারে না, এই জন্য ও চুলকে বাল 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 বলছে।
তোবা তোবা তোবা। শ্যাম্পু দিলাম, সাবান দিলাম, মাথায় বাল হয়ে বসে আছে গো। কি কাজ করেছিলাম,
দেখো আবার আবার বাল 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 বলছে।
তোর মুখে পাপ হইতে দা সজ্জা।
এবার বুঝেছো তো?
হ্যাঁ
তাহলে বাঙালি কি বলে বালকে?
চুল।
হ্যাঁ চুল।
ওরে হামকো সাইড দেবে রে, আমি তো তাহড়ি বালা, হামকো সাইড দেবে রে, কো সাউরি বেলা, হামকো সাইড দেবে রে।
ঠিক আছে।